বাচালকে কেউ পছন্দ করে না। যে বেশি বকে, বেশি জ্ঞান দেয়, বেশি কথা বলে, সবসময় লঘুতা করে, সমাজে সংসারে প্রিয়জনদের কাছে তার গুরুত্ব কমে যায়। উদাহরণস্বরূপ বোঝানো হচ্ছে, যেমন নূপুর অল্প আঘাতেই বেজে ওঠে, কিন্তু নূপুর যতই সুরেলা ছন্দে বাজতে থাকুক, সে অল্পেই বাজে বলে মানুষ তাকে স্থান দেয় কোথায় না পায়ে। আর হার, গলার হার, তাকে শত আঘাত করলেও সে বাজতে জানে না, সে ধ্বনি করতে পারে না, সে নির্বাক, সে গম্ভীর, আর তাই জন্যই সে আমাদের গলায় স্থান পায়। সুন্দর করে শাস্ত্র তাই বলছে, মৌখরজং লঘুতা হেতু মৌনম উন্নতি কারণম মুখরং নূপুরং পাদে কণ্ঠে হার বিরাজতে। অতএব বাচালতা কখনো উন্নতির মানদণ্ড হতে পারে না। যে সত্যিকারের জ্ঞানী সে গম্ভীর, ধীর, স্থির।